রাজ্য সরকার লোকসভা ভোটের পরেই পূজার আগে অঙ্গনওয়াড়ির ICDS supervisor পদে নিয়োগ করতে চলেছে। কি কি যোগ্যতা লাগবে, শূন্যপদ কত রয়েছে, বয়সের সময়সীমা কত, কবে থেকে এই নিয়োগ শুরু হবে, এই নিয়ে সংবাদপত্রে একটি খবর আজ পরিবেশিত হয়েছে। কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন এই ভিডিও থেকে। লোকসভা নির্বাচন শেষ হলেই পুজোর আগে রাজ্যে অঙ্গনওয়াড়ির ICDS supervisor পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকেই নিয়োগ শুরু হবে। মোট শূন্যপদ রয়েছে 13,225টি। এই পদেই নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। 10ই জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে। তারপরেই ওই পদে নিয়োগ শুরুর সম্ভাবনা। পুজোর আগেই নিয়োগ সম্পন্ন হবে বলে সূত্রের খবর। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। বয়স কমপক্ষে হতে হবে 18 বছরের মধ্যে। বয়সের ঊর্ধ্বসীমা 42 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক। স্নাতকরাও আবেদন করতে পারবেন। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।